আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা একটি সমস্যার সমাধান নিয়ে কথা বলবো। সমস্যাটি হচ্ছে, আমাদের বেশিরভাগের মানুষের শিশিগুলোই রোল শিশি হয়ে থাকে। যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো রোল শিশি, অর্থাৎ যেটা ঘষা দিলে হাতের মধ্যে আতরটা লেগে যায়। এই রোল শিশিগুলো একটা সমস্যা হয়, সেটা হলো কখনো কখনো এর মাথার ভিতরে যে রোলটা থাকে এই রোলটা আটকে যায়, যার কারণে আপনি তখন যদি হাতের মধ্যে অথবা অন্য কোথাও ঘষা দেন, কাপড়ের মধ্যে ঘষা দেন, তখন কিন্তু আতরটা বের হয় না অথবা একেবারে কম কম বের হয়। তো এটার কি সমাধান, এই সমাধান সম্পর্কে আজকে আমরা জানব ইনশাআল্লাহ। তার পূর্বে আমরা বলবো, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমাদেরকে ফেসবুক থেকে দেখছেন তারা জেনে থাকবেন যে আমাদের পূর্বের যে পেজটি ছিল আর রাইহান, সেই পেজটি হ্যাক হয়ে যাওয়ার কারণে সেটা আমাদের এখন কন্ট্রোলে নেই। ফেসবুকটি যদিও অনলাইনে শো করতেছে কিন্তু সেটা আমাদের কন্ট্রোলে নেই। এখন আমরা নতুন একটি পেজ ক্রিয়েট করেছি যার নাম হচ্ছে Nashma Perfume. আমি স্পেলিংটা ডিসপ্লেতে স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি, যার নাম হচ্ছে Nashma Perfume. আপনারা সকলেই আমাদের এই পেজটিকে ফলো করে দিবেন, লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। তো প্রশ্নের উত্তরটি হচ্ছে, যদি আমাদের আতরের শিশিটা যদি এরকম সমস্যা হয় যে আতরটি বের হতে চাচ্ছে না, তখন তার জন্য আমরা করব কি, আমরা শক্ত কিছু নিব, শক্ত কিছু। আমি ধরেন এটা নিলাম, এটা কাঠ, এটা যদিও কাগজ, হার্ড কাগজ, শক্ত কাগজ। তো সেখানে আমরা আতরটাকে এভাবে উপর করে, হ্যাঁ, নিচের দিকে একটু চাপ দিব, চাপ দিয়ে এরপরে ঘষা শুরু করব, এরপরে ঘষা শুরু করব। দেখবেন তাহলে এই যে রোলটা ছিল, রোলটা যেটা আটকে ছিল সেটা এখন আবার নতুন করে চালু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই তো ছিল সমস্যার ছোট্ট একটি সমাধান। এভাবে যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে দেখবেন আমাদের সমস্যার সমাধানটা হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা আমাদেরকে জানাবেন আপনারা আমাদের থেকে কেমন ভিডিও চাচ্ছেন, কি বিষয়ের উপরে ভিডিও চাচ্ছেন। আপনাদের কমেন্টের উপরেই আমাদের পরবর্তী ভিডিও হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।